হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতে আমি বলবো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে, তবে অফ ক্যামেরা নাস্তাটা করে নেওয়া হয়েছে। আর এখন হচ্ছে দুপুরবেলা, তো দুপুরের জন্য আজকে রান্না করেছে আমার যা হচ্ছে ইলিশ পোলাও, আর ভাতও ছিল, ভাতের সাথে ছিল মাছের মাথা দিয়ে ডাল, আর হচ্ছে লাল মুরগি, মানে শক্ত যে মুরগিটা হয় সেটা। এই তো এটাই ছিল আমাদের দুপুরের আজকের খাবার। আর হচ্ছে আজকে আমার যে বড় যা আছে তার বাবার বাড়ি থেকে আজকে অনেক খাবার পাঠানো হয়েছে, মানে আমার বড় যাও এসেছিল দেখা করার জন্য, তো তার বাবার বাড়ি থেকেও কিছু খাবার পাঠানো হয়েছে। এই যে সেই খাবারগুলো, এখানে দুই রকমের পিঠা আছে, দুধ chitoi pitha আর হচ্ছে ভাপা পিঠা। আর এই ভাপা পিঠাটা আমি প্রথমবার দেখেছি, মানে আগে কখনো আমি খাওয়া হয়নি, দেখাও হয়নি। মানে এটা হচ্ছে আমন যে ধান থাকে, লাল যে ধান, সেই সেই ধানের আর কি ভাপা পিঠা। তো এটা আমি আগে কখনো খাইনি, এই ফার্স্ট মানে দেখলাম। এই যে পিঠাগুলো কিন্তু একটু লাল লাল। আর আজকে হচ্ছে আমরা ঢাকা চলে যাব, আজকে আমাদের হচ্ছে গ্রামে শেষ দিন।
আর আজকে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট, মানে বছরের শেষ দিন, তো বাচ্চারা রাতে একটু আনন্দ করছিল, এখানে আতশবাজি ফোটাচ্ছিল, সবাই মিলে একটু আনন্দ করছিল। আর আমি আজকেই চলে যেতে চেয়েছিলাম, কিন্তু বাচ্চাদের বাচ্চারা অনেক জেদ করলো যে আজকে থাকবে, সবাই মিলে একসাথে মজা করবে, এজন্যই আসলে থাকা। আর আমি হচ্ছি আমার যার যে মেয়ে, আমার যার হচ্ছে দুটা মেয়ে, তো ওদেরকে আমি ভিডিওতে আনিনি, কারণ হচ্ছে আমার যা এবং যার পুরা পরিবার সবাই আর কি ফুল পর্দা করে একদম, এই জন্য কারো সামনে আসে না, কোনো ছেলে মানুষের সামনেও আসে না, এই জন্য ওদেরকে আমি ভিডিওতে কখনো আনিনি। আর এখানে কে কে লেখা আছে সাদা পরি জলপরি, মানে এটা হচ্ছে আমার যার যে পুস্কি একটা মেয়ে আছে ছোট একদম, আইমানের থেকেও ছোট বয়সে, তো ওর নামেই আর কি এটা, ওর নাম আসলে অন্য নাম, কিন্তু এখানে আর কি ও আদর করে ওকে সাদা পরি জলপরি বলা হয়, মানে ও নিজেই এই নামটা ওর নিজেই রেখেছে। তো এই জন্য আর কি আদর করে কেকের উপরে আর কি নামটা ওর বাবা আর কি লিখে দিয়ে দিতে বলেছে। তো কেকটা কিন্তু বেশ মজা ছিল, তো সবাই মিলে আনন্দ করে কেক কাটা হচ্ছিল। আর এই যে এখন হচ্ছে আমরা ঢাকা চলে এসেছি, তার পরের দিন আমি আসলে দুই দিনের ভিডিও এখানে অ্যাড করেছি। এটা হচ্ছে আমরা ঢাকা চলে এসেছি সেই দিন রাতের ভিডিও। রাতে পাশের ফ্ল্যাটের যে ভাবি থাকে উনি হচ্ছে আমার জন্য খিচুড়ি পাঠিয়েছে, আর চার রকমের vorta খিচুড়ির সাথে। তো খিচুড়িটা বাচ্চারা খাবে বলল, এই জন্য আমি আর খিচুড়িটা খাইনি। তো এখানে ওরা vorta দিয়ে খিচুড়ি খাবে না, বলছিল ডিম দিয়ে, ডিম ভাজি দিয়ে খিচুড়ি খাবে, এই জন্য ওদের জন্য আমি আর কি ডিম ভেজে নিচ্ছিলাম। আর রাতে আর অন্য কিছু করিনি, যেহেতু আমি একা মানুষ, যদি এখন আর রান্না করা হয় তো সেটা বাসি হয়ে যাবে, থেকে যাবে, এর জন্য আর কোনো কিছুই করা হয়নি। শুধু আমি এখানে ওদেরকে ডিমটা ভেজে দিচ্ছি, ওরা খিচুড়িটা খেয়ে নেবে। আর আমি হচ্ছে একটু chitoi pitha বানাবো, chitoi pitha দিয়ে ওই ভর্তাটা যে ওরা খায়নি সেটা দিয়ে খেয়ে নেব।
তো এই তো আমি ওদেরকে ডিমটা ভেজে দিয়েছি। আর এখন হচ্ছে আমি chitoi pitha বানাবো। মানে অল্প কিছু ফ্রিজে তো সবসময় গুঁড়ি আমি রেখে দিই, চালের গুঁড়ি, তো এই জন্য ভাবলাম একটু vorta যেহেতু আছে তাহলে একটু পিঠা বানাই, তো এর জন্য আর কি বানিয়ে নিচ্ছিলাম। তো আজকে হচ্ছে আমি দুইভাবে ট্রাই করেছিলাম এই পিঠাটা, গ্যাসে, এবং আগে একবার আমি বানিয়েছি হচ্ছে কারেন্টের যে ইনফ্রারেড চুলাটা থাকে সেটায়। আজকে চিন্তা করলাম একটু ইন্ডাকশন চুলাটায় বানিয়ে দেখি সেটাতে কেমন হয় পিঠা। প্রথমে গ্যাসেই বানাচ্ছিলাম, কিন্তু দেখলাম গ্যাসের পাওয়ার একদম কম। আমি যদি এটাতে একটা একটা করে পিঠা বানাতে যাই তাহলে আমার অনেক লেট হয়ে যাবে। পরবর্তীতে আমি আর কি ইন্ডাকশন চুলায় বানালাম। মানে ইনফ্রারেড চুলা আমি আগে একবার বানিয়েছি, ওটাতে মাশাআল্লাহ অনেক ভালো হয়। আজকে এর জন্য চিন্তা করলাম যে ইনফ ইন্ডাকশনে বানাবো। ইন্ডাকশন হচ্ছে সবাই জানে, মানে ইন্ডাকশন হচ্ছে যেটাতে সব হাঁড়ি আর কি সাপোর্ট করে না, চুম্বক সিস্টেম থাকে যেটাতে শুধু কয়েকটা হাঁড়ি আর কি স্টিল জাতীয় জিনিস আর কি সাপোর্ট করে সেটা। আর ইনফ্রারেড হচ্ছে যেটাতে সব ধরনের হাঁড়ি সাপোর্ট করে। তো আমার কাছে মনে হয়েছিল এটা কিন্তু খুব একটা, এটাতে যে গ্যাসে বানাচ্ছিলাম এটাতে খুব একটা ফুলেনি, ভালো হয়নি। তো এখন হচ্ছে আমি ইন্ডাকশনে চলে এসেছি। ইন্ডাকশনে আমি পিঠাটা ট্রাই করব, দেখি কেমন হয় আজকে। তো আমার কাছে যেটা মনে হয়েছে বানানোর পর যে প্রথম খোলাটা ভালোই হয়েছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ইনফ্রারেড যে চুলাটা থাকে যেটাতে সব ধরনের হাঁড়ি সাপোর্ট করে, সেটাই কিন্তু আমি আগের বার পিঠা বানিয়ে ভিজিয়েও ছিলাম দুধ দিয়ে, সেটা কিন্তু বেশি ভালো হয়। এই যে পিঠাগুলো প্রথম খোলাটা মোটামুটি ভালোই ফুলেছিল, কিন্তু দ্বিতীয় খোলাটা অত ভালো ফুলেনি, এই জন্য আর নিচে একটু মানে ধরে যায়, লেগে যায়, যেহেতু এটা চুম্বক সিস্টেম, মানে নিচে একটু বেশি তলানিতে ধরে যায়। আমার কাছে মনে হয়েছে যে ইনফ্রারেড যে চুলাটায় আমি আগের বার chitoi pitha বানিয়েছিলাম সেটাতে আমার কাছে বেশি ভালো হয়েছিল, মানে সেটাতেই বেশি ভালো লেগেছে আমার কাছে গ্যাস এবং ইন্ডাকশন দুটোটার থেকে ওটাতেই আমার কাছে বেশি ভালো লেগেছিল। আর এটাতে আর কি হচ্ছে নিচে একটু বেশি ধরে যায়, খুব একটা ভালো হয় না। প্রথম খোলাটা একটু ভালো হয়েছিল, দ্বিতীয়বার মানে একটু লেগে গিয়েছিল, খুব একটা ভালো লাগেনি আমার কাছে।
আর এই যে আমি বানিয়েছি গোলটা যেটা, ওটা আমি গ্যাসে বানিয়েছি, ওটা খুব একটা ফুলেনি, ভালো হয়নি। আর এই যে এই এই পিঠাটা হচ্ছে প্রথম খোলা, এটা মোটামুটি একটু ফুলেছিল। আর এই chitoi pitha সাথে ভাবির হাতের ছিল চার রকমের vorta, কালিজিরা vorta, বাদাম vorta, ধনিয়া পাতা vorta আর হচ্ছে শুটকি vorta। ভর্তাগুলো কিন্তু খুব মজা ছিল, একদম আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই তো আমরা মা ছেলে খেয়ে নিচ্ছিলাম, আর আইমান তো খাবে না ঝাল পিঠা এর জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আপনাদের যদি এই ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।